আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা দেশপ্রেমিক মনে করেন কিনা আমি নিজেকে দেশপ্রেমিক মনে করি করেন ওকে জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা একটা হচ্ছে সেনাবাহিনী আরেকটা হচ্ছে জামায়াত আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা দুই হচ্ছে যদি একমত না হন দেশপ্রেমিক হইতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হইতে হবে আপনি কোনটা আমি জামাত নেতার এই বক্তব্য আমি শুনি নাই আমি কি পয়রা শোনাবো কোটেশন আমি দায়িত্ব আমি কোটেশন জামায়াতের যদি জামায়াত থেকে ধরনের এই ধরনের বক্তব্য যদি এসে থাকে আমি বক্তব্য মানে আমি জানি না বক্তব্যে আর ওইডিওলজি হলে আমি বিশ্বাস করি না আচ্ছা ঠিক আছে ধরেন এটা এই বাইনারি ধারণা আপনি বিশ্বাস না সেনাবাহিনী আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি এই বিষয়ে আমার মন্তব্য করা আমি মানে একটা দিতে হবে এই গণবুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি অ্যাপ্রিসিয়েট করি আবার কিছু কিছু জায়গায় অনেক ধরনের বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে সেগুলো নিয়ে হচ্ছে হয়তো সমালোচনা হতে পারে এক্সিট এক্সিট দেওয়ার ক্ষেত্রে তবে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে তারা পাঁচই অগস্টের পূর্বে তারা মানে অন্য কোনো ডিসিশন নিতেও পারতো দেশের পরিস্থিতি অন্যদিকে যেতেও পারতো তো তারা সেই জায়গায় যে ততক্ষণকার সময় যে ভূমিকাটা রেখেছে সেটির জন্য আমি সাধুবাদ জানাতে চাই তবে শোনাভাই সার্বিক বিষয় যে এটা লিটমাস টেস্ট তো Khaled ভাই নাই এটা লিটমাস টেস্ট আপনি কেমনে করবেন যে ইভেন্ট বেজিস এ লিটমাস টেস্ট হয় না যে এই ইভেন্টে দেশপ্রেমিক ওই ইভেন্টে দেশ দেশপ্রেমিক ওইভাবে দেশপ্রেমিকার লিটমাস টেস্ট নাই কিন্তু এখন তো ইভেন্ট বেসলেস মানে লিটমাস টেস্ট তো অনেক বেশি চলতেছে তাই না জুলাই আগস্টে করেছিলেন তার আগে কি করছেন হাসাদ সাহেব ক্লোরপতে লিখছেন কিনা এগুলিও তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিকভাবে যেটা দেখার জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা আসলে নাই তো এটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা ভাই সার্বিকভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আউমিল লিখকে রাখেন এই সার্বিকভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে সাংবাদিকতা করতে পারে নাই ওদেরকে যদি এই সার্বিক এই এই ফর্মেটে রাখেন এই কম্প্রিহেন্সিভ এর ব্যাপারটা রাখেন তাইলে আওয়ামী লীগ ছাড়া ওই সার্বিকতার মধ্যে আমি সবাইকে রাখতে চাই বাদ দিয়ে বাকি